H M T V presents.
এ ভাল লাগতে হলো ওই ছোকর বাড়ি আস না, তাই ভাল লাগতি, বলতে পারছি না কেউ। আমার যা হাসি লাগতি আমার আনন্দে, আমার শরীরের মধ্যে সব খালবাল খালবাল করছে আমার। আমার যে শ্বশুর বাড়ি শালাটা খোলি।
ও দুলাভাই, তুমি আইছেন মিষ্টি?
হ্যাঁ আইস নুনু, ওই সেই সন্ধ্যা ওই মিষ্টি নিলাম বুঝলি।
হ্যাঁ, বিরিলি কি
তা ওই টুকুর এইদিকে যে কুকুর হাকর, তোদের এই ঘরের কানাচে আমি পড়ে গিয়ে যার কুকুরি মিষ্টির ফেঁকাটা দৌড়
তোমার প্রত্যেকবার কুড়ি মিষ্টি না যায়?
নে নে তো তুই আব্বার বলিলি তো আমি আসছি যা।
আজকে কইলাম মিষ্টির কথা, তুমি আইতে চাই শুনি আমার গোলায় পা দেয়।
ইয়া তোর রাখ তো গুলি মারি তোর মিষ্টি তুই আবার দেখি নাই,
আব্বা
বলতে পারছি না, শুধু মিষ্টি মিষ্টি করছি। আমি আগে রাত্রি হলে আমি আমার রাত্রি হলে আমার চোখে আবার সেরকম দেখতে পাইনি আমি, এটা সমস্যা হয়ে যায় আমার।
আব্বা
ঠিক আছে
তুই কিছু কর আব্বা।
আব্বাই নাই কোন জায়গায় আমি আবার ভালো দেখতে পাচ্ছিনি।
আই যে হাতে আব্বা
ওরে সুমন্তি, তুই বেদদিনও দেখতে পাসনি পাই। এই
পা ধরো।
আব্বা ওই
আমি তো বলতে ভুলে গেলাম, ও আবার টিরা চোখই ভালো দেখতে পায় না। হ্যাঁ
ওই ওই আমি ওই গোশটা দেখতে পাই আমি।
হ্যাঁ,
হ্যালো, আমার আব্বা এত কৃপণ, ঘটকের টাকা দেওয়ার ভয়তে আমার বিয়ে দিচ্ছি না। চল্লিশ বছর বয়স চলছি, বিয়ে আমার হবে বলে মনে হয় না হবে। কবে যে আপনি কি হাতে মাইয়া না ছাড়িয়ে দেওয়া হবে। হ্যালো, হ্যাঁ
বাবা ভালো আছিস?
হ্যালো হ্যালো দুলাভাই
এ হ্যাঁ, এ শোন, ও ওই আবার বলি দেখি আমি বলে আসছি বলো।
বলেন, তুমি তুমি আজকে আবার আসতে চাও না?
হ্যাঁ আমি বলে আসি কি প্রায়
মিষ্টি আইলো, মিষ্টি ছ কেজি মিষ্টি আইলো জিলুপি।
এ এ এ এ তো তো তোকে তো দেখছি দোকান দেখতে সব বন্ধ দেখতি।
ও ও তাই কি দোকানদারের ফোন দেখ নাকি?
ওই তুই তুই আবার বলি দে, আমি বলে ফোন করে আস বলো, ও গোষ্ঠ নিয়ে আসে যেন, আমি বলে আসি কিস বলো।
ও আব্বা ও দুলাভাই তো কই তুমি?
এ তুই ডাক।
আচ্ছা তা তাড়াতাড়ি। ওরে আল্লাহ, এই শালা কিরবিন দুলা ভাই আর আমার কিরবিন আব্বা, এ প্রত্যেক
হ্যাঁ শোন,
বাবা
তোকে জন্যই তো সবকিছু করতেছি।
আব্বা, ও
হ্যাঁ শোন, বিকেল বেলা মাঠে যাবি, উত্তর পাড়ার খালে শ্যাওলাগুন কাটিয়ে থুইছি, এসে গরুর দিবে, বুঝছিস?
হ্যাঁ যাব, হ্যাঁ
তাহলে আমি গেলাম।
দোয়া ছোড়ো। ওই সেই দুলা ভাই আজকে আবার আসছি।
কিরা
ও তোমার জামাই?
ওরা
ওরে তা
ভালো ওই কাল কিনা পরশু দিন চলে গেল না?
তা তুমি আমার মাইল নাকি? আমি কি তোমার জামাই?
তা তুই কপাল কুণ্ডলা খবর দিলি কেন আমার?
ওরা খবর দেয়নি আবা, ও মিষ্টি আনতে কয়েছে, তা কইছে দোকান সব বন্ধ।
ওরে
আনবে রে, আনবে আর কি
হ্যাঁ, ও যদি মিষ্টি আনে আমি আমার কান কেটে দেবো। ওর মতন শয়তান জামা আমি পৃথিবীতে দেখিনি। শোন, ও যেহেতু প্রত্যেকদিন মনে করে একবার করে এসেছে, সেহেতু তোর আমি বলি দেই, ও আজকের আসলি, ও আজকের আসলি পাড়া, এদিকে শোন, আসলি পাড়া তোর মারকে বলগি যা, শুধু শুধু ওই রান্তি বল।
আব্বা আসছিস? হ্যাঁ হ্যাঁ আবা, আমাকে ওই পাইখানা ঘরের পাশে যাও হি উইরাম।
আর আমি তারপরে এসেছি। হ্যাঁ
আচ্ছা হাঁটু আইসি গেল না খেলা।
পরে এখন না, এখন যখন আনতি বলবো যে নুনু যা পাঁচটা কখন যেতে হবে, কখন যেতে হবে? মাইক কই?
এ ভাল লাগতে হলো ওই ছোকর বাড়ি আস না, তাই ভাল লাগতি, বলতে পারছি না কেউ। আমার যা হাসি লাগতি আমার আনন্দে, আমার শরীরের মধ্যে সব খালবাল খালবাল করতে। আমার আমার যে শ্বশুর বাড়ি আছে শালাটা ওখানে।
ও তুমি আইছেন মিষ্টি?
হ্যাঁ আইস নুনু, ওই সেই সন্ধ্যা ওই মিষ্টি নিলাম বুঝলি।
হ্যাঁ বিরিলি কি
তা ওই টুকুরে এইদিকে যে কুকুর হাকর, তোদের ঘরের কানাচে আমি পড়ে গিয়ে যার কুকুরি মিষ্টির ফাঁকা দৌড়
তোমার প্রত্যেকবার কুড়ি মিষ্টি না যায়?
নে নে গে তো তুই আব্বার বলিলি তো আমি আসতে যা।
আজকে কইলাম মিষ্টির কথা তুমি আইতে চাই শুনি আমার গোলায় পা দেয়।
ইয়া তোর রাইট তো গুলি মারি তোর মিষ্টি তুই আবার দেখি নাই।
আপা
বই দিয়ে না, শুধু মিষ্টি মিষ্টি করতে। আমি আগে রাত্রিতে হলে আমি আবার রাত্রিতে হলে আমার চোখে আবার সেরকম দেখতে পাইনি আমি, তো সমস্যা হয়ে যায় আমার।
আব্বা
ঠিক আছে,
তুই কিছু কর আব্বা।
আব্বাই নাই কোন জায়গায় আমি আবার ভালো দেখতে পাচ্ছিনি।
আই যে হাজার আব্বা
ওরে সমন্তি তুই বেদদিনও দেখতে পাসনি পাই। এই
পা ধরো
আব্বা ওই
আমি তো বলতে ভুলে গেলাম, ও বাট্টিরা চোখই ভালো দেখতে পায় না। হ্যাঁ
ওই ওই আমি ওই গোশত দেখতে পাই আমি।
হ্যাঁ, ও চোখে কিচ্ছু দেখতে না পালেও ও সমুদ্রের আমার জমি জায়গা আমার বাড়ির ভাত কাপড়ের পরে শুধু ওর নজর।
ওই আপনার ওই মেয়ে বলি দেখি আমার ছয় সাত দিন আমার থাকতে বলি আমার।
হ্যাঁ, তোমার মেয়েটার নিয়ে এসছি।
না, ও ও আছে ওই দিকে ন্যাড়ো, আর আমি শ্বশুর বাড়ির ন্যাড়ো।
আচ্ছা, ওই আমরা তো কেউ বাড়ি থাকছি নি, তুমি মনে হয় আজকে একটু চলি মানে।
হ্যাঁ, তাই কি আমি ওই রান্নাঘরের দরজা খুলতে গেলে আমি ওখানে থাকপান।
আচ্ছা শোনো, আইসাও যেহেতু দুটো তো সাইডে না গেলে যাবা না।
বলেন, বলতে পারি
হ্যাঁ না বসতে দে, এ বসো বাবা,
আব্বা। ও দুলা ভাই তুমি বসে
বসো।
আমার বসছি তাহলে।
ওই দিক ফিরি বসে
প্লেটের পর বসতিস মনে হয়।
বসে
আব্বা তা এমনি ভালো রয়েছ তো এখন?
ও ওই ডিরামের সমস্যা হইতি,
হ্যাঁ
এই ইতি সমস্যা হইতি ইতি
হ্যাঁ, চেয়ার নাই, চেয়ার নাই, চেয়ার নাই,
আমার আমার
চেয়ার দাও
চেয়ার আনতে গেছো। হ্যাঁ
আমার এই পায়ে সমস্যা তো, এই জন্য আমি তো বসতে পারছি না।
হ্যাঁ, বসতে চাও না?
না, চেয়ারে ওই যে খাটের পর বললে ভালো হইতো,
আর চেয়ারের ব্যবস্থা করছে। হ্যাঁ ঠিক আছে বসো, একটু শুধু মুছি দে। আচ্ছা না সমস্যা।
সামনে একটা প্লেট দিতে হবে।
এই নো নো, তাহলে এই ভাতের ব্যবস্থা করো।
রাখো ভাত রাখো।
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো, ভাত নিয়ে এসো।
ও মা মা তোরা সরি বসু।
তোমার শাশুড়ি আব্বা, তোমার শাশুড়ি একদিন খুব ভালো মন্দ রান্না
ও
আব্বা
করেছে।
আমার ফোন করে এলাম না।
নিয়েছি নিয়েছি ভাত
হ্যাঁ না খুব সুন্দর তরকারি।
ঠিক আছে।
শাক দে খেয়ে নে
আর ওই যে ওই তরকারি বাটিটা নিয়ে এসো, ওই যে প্রথম চান্সে আলু ভর্তা নিয়ে এসো আর শাক নিয়ে এসো, শাক।
আলু ভর্তা শাক,
হ্যাঁ
দাও
আমি আলু ভর্তা ভালো খাই, আমার চোখের সমস্যা না আমার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আব্বা আলু ভর্তা।
আচ্ছা ও আচ্ছা শাক আব্বা, এই প্রথমে শাক নাও, শাক দিয়ে একটু ভালো করে খাও।
হ্যাঁ, এ তুই তুই সই যা, তোর ঝামেলা হইতি তোর জন্য আমার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব ভালো শাক।
ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার ওই শাশুড়ি ওই যে বাথরুমের ওই ভিতর দিয়ে এই কচু গাছ উঠিছে কিছু,
হুম হুম,
হাই আব্বা,
ওই শাক তোমার জন্য স্পেশালি রান্না করেছে না তুই,
বা আব্বা আমি বলতে পায়খানা করি কি
তাই না?
খাও বাপ, মজা লাগছে?
হ্যাঁ বেজাল মজা লাগদি
হ্যাঁ, ওই তোমার চোখের সমস্যা তো, তাই স্পেশালি শাকের ব্যবস্থা করা হয়েছে।
বলি। এর পরে কি নেয়?
হ্যাঁ, ওই খাওয়া হয়ে গেছে, এমনি ভালো লাগতিস তো, তাই না?
হ্যাঁ শাক দেখাইবে বিশাল ফাইন লাগদি।
তাহলে আর একটুক্ষণ তারা নেও, আমি পরবর্তী ভাটা আনতে বলছি।
হ্যাঁ
খাও। এই নো, প্রথমে এক কাজ করো, তুমি ডিমের কুরমাটা নিয়ে এসো।
ও আব্বা, ও মা,
যে ডিমের কোরমা
হ্যাঁ,
আব্বা,
আই কি
ডিমের কুরমা। হ্যাঁ হ্যাঁ, দে দে, কই কই?
ষাটি দোয়ান।
ওই যে ডিবির কোমরা ওই বিড়ি লিখে গে,
হ্যাঁ, তোর হিসাব হয় না, তোর মারও হিসাব হয় না, শয়তান।
তা আমি বিড়ির
আমি এখন আমার সোনা পাখি জামার কিদে ভাত খাই দেবো? আচ্ছা, ডিমের কুরমা যেহেতু নেই বাপ, তোমার টেনশন করার দরকার নেই, তুমি তার ধরুন এক চামচ শাক নাও, খাও, ভালো লাগছে বাপ?
হ্যাঁ বিশাল ফাইন লাগদি।
হ্যাঁ খা, মজা করি খা।
আচ্ছা
আই না
আবা
তুই এক গাল নে, তুই
শোন,
আর যা
এক গাল নে, নে।
ভালো লাগছি
হ্যাঁ লাগদি ভালো না? হ্যাঁ শোন, ওই এক কাজ কর, আর শুধু শাক দেওয়ার কতক্ষণ খাবে, যতই ভালো লাগুক তুই চিংড়ি মাছের মালাইকারিটা নিয়ে আয়।
পাও। ও মা,
আমি ওই দক্ষিণীতে হন্যে চিংড়ি এনেছিলাম বড় বড়।
আমি ফোন করে এলাম না,
হ্যাঁ হ্যাঁ, নারকেলের দুধ দিয়ে ভুনা করা। হ্যাঁ নাইছিস দে।
আব্বা,
তোরে নাই
ওই যে মা ওই ছোট মামু ইল তো ছোট মামু খেয়ে গেলি নাই,
হ্যাঁ ভালো করে বানা, নাই বুঝি ফেল দেবে। হ্যাঁ কে?
ওই ছোট মামু ইল তো ছোট মামু মা খাওয়াই ফেলেই নাই,
হ্যাঁ, জামাই কি দেবো, জামাই কি দেবো, হত ছাড়া জামাই কি খাবে? কিছু মনে করিস না শোনা, আমি তোর টাকা দুবান। আরে চল, জামাই কি খাবে? তুমি আব্বা টেনশন করি না, পয়সা প্লেট কনে।
ফেলে খেয়ে ফেলেই যায়।
পেলে তারও শাক নেবে না বলছি।
ও আচ্ছা, তুমি টেনশন করি না বাপ, ওই যেহেতু চিংড়ি মাছের মালাইকারি নেই, পরবর্তী ভাগ আনতে আনতে আর তুই তাহলে মুরগির গোস্তটা নেই, তার আর এক চামচ শাক নেও, খাও বাপ খাও, ভালো লাগছে?
আব্বা মুরগির গোস্ত না পা ও মা,
এই এবার মুরগির গোস্ত নাই,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া খাই না, চুপ কর।
আব্বা,
হ্যাঁ খাও খাও খাও।
মুরগির গোস্ত আনতে বলেন।
আচ্ছা দে দে মুরগির গোস্ত।
আব্বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছি কি আমি রান্না করছি নি, নাই আমি যাব।
না না সমস্যা নেই, ওরাই আনবে।
না মানুষ। আব্বা ওই যে ফ্রিজে থইল তা আলেই গে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ মারি না আমার।
আমার একটা চড় মারেন,
না তোমার মারছে না, তুমি জামাই, তুমি জামাই মানুষ, তোমার কিছু বলা যায় না, সমস্যা নেই।
আমার গলায় পাতেন আমার।
এই
আব্বা ওই ছাগলের গোস্ত না তো,
আমার কথা শোন, ছাগল মাগল না, তুই ডাইরেক্ট যে গরুর কালা ভুনা করতে বলেছিলাম, গরুর কালা ভুনা নিয়ে আয়।
হ্যাঁ মার কইলি। ও
বাপ
হ্যাঁ
মা
তুমি তার আর এক চামচ শাক নাও, ভালো লাগছে?
হ্যাঁ বিশাল ফাইন লাগতি।
সুন্দর করে খাও।
বাবা,
হ্যাঁ
ও যে তুমি যে গত সপ্তাহে নিলি ওনে দুলাভাই খাই গিয়ে সপ্তাহে তো নেই,
তো এখন কি খাবে? এখন কি খাবে এখন?
জামাই ভাই তো যাও কে?
জামাই, যেহেতু সে আনতে পারিনি, তোমার টেনশন করার দরকার নেই, তুমি আর এক সমস্যা
হ্যাঁ আমি নিতে আমি নিতে আমি আরে হাত তুকি আর
না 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 আছে তো, আছে আছে, তুমি খাও তুমি খাও তুমি খাও।
নাই নাই
হ্যাঁ তো মজার, হ্যাঁ মুখ মুছি না। হ্যাঁ শোন, জামাই মনে রাগ করতিস,
সে আমার কি দাঁড়া করতে আমার খাই আমার গায়ের বল হইতি।
ওই ইয়ে কর, তুই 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 দইটা নাই, দইটা নাই,
আব্বা দই দই না
দই দই লাগবে না, দই লাগবে
দই নাই, দই নাই।
বাবা
না, তুই শোন, আমার দই লাগবে না, এদিকে আয়।
হ্যাঁ তাহলে এক কাজ কর, মানে খাওয়া থেকে তুই পান্ডা নাই, পান্ডা নাই, না পান্ডা পান্ডা চাবাই চাবাই।
পান্ডা নেই দুলাভাই,
আমার রাগ হয়েছে, তুই বল এখন। আমার কথা শোন,
হ্যাঁ
আমার কথা শুন যা।
হ্যাঁ বলেন।
আব্বা যান শোনেন, তোমার সাথে কোনো কথা নেই।
আমার সাথে বলে
তোর সাথে বলে কতি কি ও তোর পা না দিতে হবে না, তুই আর এক চামচ শাক দিয়ে আমি চাবাই চাবাই বাড়ি যাই।
বলে আব্বা দেও।
আসুন, তুই তোর আব্বা না যাইস কেন, আমিও পাট লাগাইস একদম কচি খাই তোমার তোকে
আচ্ছা বুঝি আমার মাইয়ে মারি ফেল দেবো, ধর।
গুলি মারি তোকে।
ও দুলাভাই।